হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ভিডিও। তো সকালে উঠে ঘরদোর ঝাড় দিয়ে নিয়ে তারপরে গোপালকে তুলে নিচ্ছি। দেখা এখনও কিন্তু ঘর মুছিনি আমি। তো আগে গোপালকে তুলে বসিয়ে দিচ্ছি, খাবার দিয়ে দেবো, ওকে খেতে দিয়ে দেবো, দিয়ে তারপর আমি ঘর মুছবো। তো এইখানে আমি গোপালকে বসালাম, বসিয়ে মুখ ধুইয়ে দিলাম, জামা পরাবো এবার। তো জামা পরাবো, আর ওইটা হচ্ছে আমার গোপালের জামা কাপড়ের বালতি। তো ওর থেকে বার করে নিয়ে জামা টামা পরিয়ে দেবো। বাসি জামাটা ছাড়িয়ে দিলাম, দিয়ে এবার আমি ওর গোপালকে জামা প্যান্ট পরিয়ে দিচ্ছি। পরিয়ে বসিয়ে সোয়েটার গায়ে দিয়ে বসিয়ে দিয়ে খেতে দিয়ে তারপর আমি আমার যেসব কাজ আছে সেসবগুলো করব। তো অনেকক্ষণই উঠেছি, উঠে আগে ঘরটা ঝাড় দিয়েছি, দিয়ে তারপর বাসনগুলো বাইরে বার করে আমার জামা কাপড় ছেড়ে নিয়ে তারপর আমি গোপালকে তুলছি। তুলে নিয়ে তারপর আমি অন্য কাজ করব। এখনও অনেক কাজ বাকি আছে সকালের কাজ। তো ঘরটা মুছে নিলে ভালো হতো, কিন্তু আগে অনেকটা বেলা হয়ে যাবে ঘর মুছতে গেলে, ওই জন্য বলি সকাল সকাল ওকেও তো তুলতে হবে, আমরা যেহেতু উঠে পড়েছি ওকেও তো তুলতে হবে। তো ওই জন্য ভাবলাম ওকে আগে তুলি, তুলে নিয়ে তারপর অন্য কাজ করব। তো গোপালকে এখন আমি মিছরি জল খেতে দেবো, মিছরি খেতে দিই সকালবেলাটায়। আর তোমাদের সঙ্গে অনেক দিন ভিডিও শেয়ার করা হয়নি, বড় ভিডিও। এই ভিডিওটা কিন্তু আমার আগের করা ছিল, তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। আর ওখানে আমার বোতলে গোপালের জন্য জল তোলা থাকে, গঙ্গা জল পাইল করে বোতলে জল তোলা থাকে। এবার গোপালকে একটু খাইয়ে দিচ্ছি। আর মিছরির দানাগুলো একটু ছোট ছোট, সেই বড় মিছরি নিয়ে এসে ভাঙি না, এগুলো ছোটো মিছরি কিনতে পাওয়া যায়, সেইগুলো কিনে নিয়ে এসে ওকে খেতে দিই। তো এইখানে দেখো আমার গোপালের খেতে দেওয়া হয়ে গেছে, একবার তোমরা দেখে নাও এক ঝলক।
এই যেমন গোপালকে ঘুম থেকে তুলে গোপালকে মিছরি জল খেতে দিলাম, আর গোপালের বিছানাও গোছানো হয়ে গেছে। তো চলো এবার বাকি কাজ করে নিই।
তো সকালে কিছু গোপালের কাজ করে নিয়ে এসে তারপর দেখো চলে এসেছি, জলের বোতলগুলো ভরে নিয়েছি। ভরে নিয়ে এবার মুছে নেব, ওই বোতলগুলো সাইডে করে নেবো, নিয়ে মুছে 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 বেরিয়ে চলে আসবো। তো এই হচ্ছে সকালের মোটামুটি কাজ তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমার কাজ তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
সব কাজটা সেরে চা খাওয়া হয়ে গেছে, হয়ে যেতে একটু ঘোরাঘুরি করলাম, রোদ্দুরে একটু দাঁড়িয়েছিলাম। তো এবার কি করবো, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, সবজিগুলো তো কাটতে হবে। তো সবজি কাটাকুটি কিছুটা হয়েছে, আর বাবা বাড়ির থেকে এলে তবে হবে। তো এবার আমি আমলকি কাটবো। 1.5 কিলো আমলকি নিয়ে এসেছিলাম, আমলকিগুলো কেটে আর রোদ্দুরে দেবো। সবটা এখন আমি কাটতে পারবো না, অল্প কিছু কাটবো, আর কিছুটা তোমাদের দাদাভাই রবিবারে কাটবো। অত আমলকি, 1.5 কিলো আমলকি কাটা সম্ভব বলো? তো ওই জন্য আমি কিছুটা কাটবো এখন বসে বসে। বাবা যেহেতু আসেনি বাজার থেকে, তো আমি ততক্ষণ কিছুটা কাটি। আর আমি বাঁধাকপি কেটেছি, আলু কেটেছি, পেঁয়াজ কেটেছি, টমেটো কেটেছি আর ধনেপাতা কেটেছি, কাটা হয়ে গেছে। তো ওগুলো দিয়ে একটা তরকারি হবে। তো কী কী রান্না হবে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো এখন আমি আমলকি কাটবো।
এই দেখো এখানে কাটা হয়ে গেছে, ধনে পাতা কেটেছি, এখানে পেঁয়াজ টমেটো কেটেছি, এখানে আলু বেগুন কেটেছি, এখানে হচ্ছে বাঁধাকপি কেটেছি। বাঁধাকপিতে আজকে হচ্ছে ডালনা করবো চিংড়ি মাছ দিয়ে, বাবাকে বলেছি চিংড়ি মাছ নিয়ে আসতে। আর এইখানে দেখো 1.5 কিলো আমলকি, এই আমলকিটা মনে হয় খারাপ হয়ে গেছে, এটা ফেলে দিতে হবে। আর এখানে 1.5 কিলো আমলকি, দেখি যতটা পারি ততটা কাটবো এখন, আর তারপরে তোমার দাদাভাই এসে কাটবে, তোমাদের দাদাভাই এসে আর কি রবিবারে বাড়িতে থাকবে, রবিবারে কাটবে। তো চলো আমি আমলকি কাটতে বসে পড়ি।
এরকম করে ধরলেই হয়ে যাবে, তাড়াতাড়ি কাটা হয়ে যাবে, কিন্তু এইটাই সময় পাই না।
হাত পুরো কালো হয়ে যাবে।
এই দেখো, সেই থেকে বসে বসে এতগুলো আমলকি কেটেছি। এবার আমলকিগুলো একটু ধোবো, ধুয়ে বিট নুন মাখাবো, মাখিয়ে আর রোদ্দুরে দেবো। আজকে ভালো রোদও করেনি, অল্প রোদ করেছে। তো যাই হোক, এগুলো একটু ধুয়ে দেবো, ধুয়ে বিট নুন মাখিয়ে দেবো, মাখিয়ে রোদ্দুরে দিয়ে দেবো। এইগুলো কেটেছি, এখনও এতগুলো আছে, এতগুলো এখন আছে। এগুলো আর এখন কাটবো না, যদি পারি কালকে সকালে আবার কেটে দেবো। তো এগুলো এবার আমি ধুয়ে দেবো। এই যে এখানে সবজি কেটে এই খোলাগুলো তুলে নিয়েছি, এগুলো ফেলে দেবো। আর এবার সবজিগুলো সব ধুয়ে নেবো, এগুলোও ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে জল ঝরতে দিয়ে বিট নুন মাখিয়ে দেবো। তো চলে এসেছি দেখো আমি কলপারে, সবজিগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপর রান্না করবো। আর তার আগে দুটো মুড়ি খাবো, খেয়ে নিয়ে তারপর রান্না বসাবো। আর এখানে বাঁধাকপি করবো আজকে, জানো তো, তোমাদেরকে তো বললাম কী কী রান্না করব। তো এবার সব আমি ধুয়ে নিচ্ছি, নিয়ে রান্নাঘরে নিয়ে চলে আসবো। এসে আর আমলকিটাও একটু ধুয়ে নিলাম, কেননা ওর কষ মতন থাকে তো, ওই জন্য ধুয়ে নিলে বেশ ভালো হয়। তো বটিতে আমি আমলকি কেটেছি বলে বটিটা একটু ঘষে ধুয়ে নিচ্ছি, কালো হয়ে যায়, নাহলে বটিতে ধার থাকে না। তো ওই জন্য বটিটা ধুয়ে নিচ্ছি ভালো করে, এপিট ওপিট করে ধুয়ে নিয়ে। আর যে বাবাকে বলেছিলাম মাছ আনতে, মাছ নিয়ে চলে এসেছি, চিংড়ি মাছ নিয়ে চলে এসেছি। তো চিংড়ি মাছটা বাছবো আমি এবার। চিংড়ি মাছগুলো বেছে নিয়ে ধুয়ে নিয়ে আর রেখে তারপর আমি বটিটা অনেকক্ষণ সময় ধরে ঘষে ঘষে একটু ধুচ্ছি, কেননা কালো মতন হয়ে গেছে তো ধারগুলো, কদিন পরিষ্কার করা হয়নি ভালোভাবে, তো ওই জন্য একটু ঘষে ঘষে অনেকক্ষণ সময় ধরে করছি। দেখো কত ময়লা বেরোচ্ছে বটির বাটটা দিয়ে, ওতে চেপে বসে ধোয়া হয়। আর আমলকি কেটেছে, তো তারপর দেখো আমলকিগুলো নিয়ে চলে এসেছি ছাদে। ছাদে এসে ওইগুলো একটু মেলে দেবো। এখনও আমি কিন্তু সোয়েটার খুলিনি, ঠান্ডা পড়েছে প্রচণ্ড, আমাদের গ্রামের দিকে ঘর যেহেতু, বাড়ি যেহেতু, তো একটু ঠান্ডা বেশি বেশিই আছে, তো ওই জন্য সোয়েটার এখনও খুলিনি। কিন্তু সময় কিন্তু বেজে গেছে 10টার বেশি। তো এসে ছাদে এসে জামা কাপড়গুলো একটু উল্টে দিচ্ছি। আর এই দেখো এই শাড়িগুলো, নতুন শাড়ি, এগুলো ধুয়ে দিয়েছিলাম। ভিডিওটা কিন্তু আমি প্রথমেই বলে দিচ্ছি অনেক দিনের ভিডিও, তো সেটা আমি পোস্ট করছি এখন। এখন বলতে কালকে করব, আজকে এডিট করে রেখে দিচ্ছি, কালকে করব। তো জামা কাপড়গুলো অনেক দিন বলতে ছোটো মেয়েকে দিয়ে আসতে গেছিলাম বাপের বাড়িতে, তখনকার জামা। আর এখানে দেখো জিরেগুলো অনেকগুলো জিরে নিয়ে এসেছে, তো সেই জিরেগুলো একটু রোদে দিয়ে শুকনো করে রেখে দিচ্ছি, আর নাহলে ভেমনো মতন ফুটে যাবে। তো চলো এবার আমি রান্না বসাবো নিচে গিয়ে।
তো রান্না বসিয়ে দিয়েছি, মুড়ি খেয়ে নিয়ে আর ভাত বসিয়ে দিয়ে মুড়ি খেয়েছি। আর এবার মাছটা ভাজা হচ্ছে।
বাবা এত জোর চটে উঠলো। আর চিংড়ি মাছটাই বেছে নিয়ে এলাম। তো এখানে মাছ ভাজা হচ্ছে, বাবা দূরে দূরে আছে। এখানে চিংড়ি মাছ ভাজা হচ্ছে, চিংড়ি মাছটা এই যে এখানে এখনও ভাজা হয় না, এই মাছটা ভাজা হচ্ছে। 4 পিস মাছ ছিল। আর এখানে ভাত প্রায় হয়েই এসছে। মাছটা একটু উল্টে দিই, দূরে দাঁড়িয়ে করছি, নাহলে একদম স্রোতে একদম গায়ে ছিটকে আসবে। আর এইগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েই গেছে। আর এই যে বাঁধাকপি, তো চটপট রান্না বান্না সেরে নিই। এখানে চিংড়ি মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, ওই বাঁধাকপির ডালনা হবে তার জন্য। আর ভাতের এবার ফ্যান ঝেড়ে নেবো, ভাত হয়ে গেছে। এখানে চিংড়ি মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, ওই বাঁধাকপির ডালনা হবে তার জন্য। আর ভাতের এবার ফ্যান ঝেড়ে নেবো, ভাত হয়ে গেছে। এখানে বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ডালনা হবে, সেটা সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার কড়াতে মশলা কষবো। আর এই দিয়ে বসিয়েছি মাছের ঝাল। মাছের ঝালটা একটু শুকনো শুকনো করে নামাবো, চাপা দিয়ে দিই। এবার এই কড়াতে মশলা কষে নেব। এই যে বাঁধাকপির ডালনার। আর এখানে দেখো চিংড়ি মাছের ঝাল করে দেবো বাবার জন্য, তার জন্য একটু মশলা আর চিংড়ি মাছ ভাজা রেখে দিয়েছি। এবার কড়াতে আমি বাঁধাকপির ডালনার জন্য তেল দিয়ে দিচ্ছি, দুটো জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে, দিয়ে তারপর আমি দিয়ে দেবো পেঁয়াজ টমেটো, দিয়ে একটু মশলাটা ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপর বাঁধাকপি। এইখানে দেখো বাঁধাকপির ডালনা মশলা কষে বসিয়ে দিয়েছি। আর এইখানে হচ্ছে বাবার জন্য চিংড়ি মাছের ঝাল হয়ে গেছে, নামিয়ে নেব। আর এইখানে মাছের ঝাল হয়ে গেছে। আর এখানে ধনে পাতাগুলো দিয়ে দেবো ডালনাতে। এবার এটা নামিয়ে নেব। হয়ে গেছে, গ্যাসটা বন্ধ। এটার আলুগুলো একটু ঘেটে দিয়ে আর ডালনা নামিয়ে নেব। আর এখন ঠান্ডার সময়তে তো রান্নার পুরো ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি না, একটু একটু করে করছি।
এখানে হচ্ছে জিরে, এলাচ, গোটা শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে নিয়েছি, এই ডালনাতে দেব। আর এইগুলো সব হয়ে গেছে দেখো মাছের ঝাল। এবার এতে এইটা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে ডালনা। বাঁধাকপি ডাল, এই যে হচ্ছে আমার বাঁধাকপি ডালনা। আর এখানে মাছের ঝাল, এখানে চিংড়ি মাছের ঝাল। ব্যাস আজকে এই তিন রকমই রান্না।
দাদা হাই দেখ, বাইকটা দেখেছে দাদা। আরে কোথায় যাবি রে? যাবি চাপি?
বাবা একটা বালতি বসিয়ে দিন তো। হ্যাঁ।
তো চান করে পুজো করে বাবাকে খেতে দিয়ে চুল আঁচড়াতে চলে এসেছি। চুলটা আঁচড়ে সিঁদুর পরে নিয়ে একটু রোদ্দুরে গিয়ে বসবো, তারপর আমরা খেতে বসবো। তো এখানে দেখো বাবাকে খেতে দিয়েছি। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, ওই আজকের মতন দুপুর পর্যন্তই ভিডিওটা থাক।